থাম্বনেল দেখেই বুঝে গেছেন এই ভিডিওটা সম্পূর্ণ লস রিকভারি নিয়ে করা হয়েছে। আপনার যতটাই লস থাকুক না কেন, আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে এমন কিছু বলতে যেটা আপনি যদি আপনার ট্রেডিং কেরিয়ারে করেন তাহলে হয়তো বা আপনার লসটা রিকভার হওয়া সম্ভব। প্রথমত বলে রাখি যে লসটা আপনি করেছেন হয়তো হতে পারে 10,000 টাকা, হয়তো হতে পারে 50,000 টাকা, হয়তো হতে পারে 1 লাখ টাকা, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, what ever, যেটাই আপনি করেছেন সেটা আপনার লস হয়ে গেছে। লস দু রকমের হয়, একটা হচ্ছে BIG LOSS, একটা হচ্ছে স্মল লস। BIG LOSS কোনটা? BIG LOSS হচ্ছে মার্কেট ছাড়া এটা রিকভার করা চট করে সম্ভব নয়। বন্ধুরা, তোমরা যারা মোটামুটি 25,000, 50,000, 1 লাখের ভেতরে আছো লসে, সেটাকে BIG LOSS বলে কনসিডার করো না, কেননা আউটসাইড অফ the market এই টাকাটা কিন্তু রিকভার হতেই পারে। কোথাও তুমি কাজ করবে, সেখানে তুমি 1 লাখ টাকা রিকভার করে নেবে, 2 লাখ টাকা রিকভার করে নেবে, কিন্তু যদি 10 লাখের ওপর হয়ে যায় তখন সেটা রিকভার করা কিন্তু খুব চাপের। বাইরের থেকে কাজ করে রিকভার করার কথা বললাম এই জায়গাটা যদি সম্ভব না হয় তাহলে সেটা তোমার জন্য BIG LOSS. কনসেপ্টটা খুব ডিপ, কনসেপ্টটা বুঝে নিও, ঠিক আছে? আসছি এবার আমি ভিডিওর ফার্স্ট পয়েন্টে আসছি, accept it and move on. ভেবে নাও তোমার 50,000 টাকা লস হয়ে গেছে। প্রথমত তুমি যখন 50,000 টাকা লস করার পর তুমি যখন আবারও মার্কেটে আসছো দ্বিতীয়বার, তখন তোমাকে ভেবে নিতে হবে যে পূর্বে তুমি কোনো লস করোইনি। তুমি যদি এইটা ভেবে থাকো যে 50,000 টাকা আমি লস করেছি, আমি কি করে ঘুরে দাঁড়াবো, আমি কি করে তাড়াতাড়ি সব লস রিকভার করে নেবো, ভাই তুমি কিন্তু খুব বড় মিস্টেক করছো, তুমি খুব বড় ভুল করবে। তো তোমাকে আগে ভেবে নিতে হবে accept it and move on. যেটাই লস হয়ে গেছে তুমি সেটা একসেপ্ট করো যে লস হয়ে গেছে। লস আর প্রফিট ট্রেডিং এর কিন্তু বাই প্রোডাক্ট। তুমি একটা বাই করো বা সেল করো, what ever, যা ইচ্ছা করো মার্কেটে, তারপর যখন তোমার একটা ট্রেড কমপ্লিট হয় সেখানে তুমি প্রফিট করো বা লস করো, সেটা কিন্তু মার্কেট ডিসাইড করে দেবে, সেটা আমরা ডিসাইড করার কেউ নয়। সুতরাং লস হয়ে গেছে তো কিছু করার নেই, আমরা ভয় পাবো না। সেই ক্ষেত্রে accept it and move on, যে হয়ে গেছে, আগামীতে কি করলে সেই লসটা রিকভার হবে আসো দেখে নি। এবার আসছি ডিসাইড what to trade. একসাথে তুমি বিটকয়েনে, একসঙ্গে তুমি নিফটিতে, একসঙ্গে তুমি ব্যাংক নিফটিতে, একসঙ্গে তুমি crude oil, gold, silver, copper, এত কিছুতে তো ট্রেড করতে পারবে না। একসাথে এত কিছুতে ট্রেড করা সম্ভব নয়। সুতরাং ডিসাইড করো তুমি আগে যে তুমি কিসে ট্রেড করবে, তুমি কিসে ট্রেড করতে চাও। তুমি কি নিফটিতে ট্রেড করতে চাও, তুমি কি ব্যাংক নিফটিতে ট্রেড করতে চাও, তুমি কি ন্যাসড্যাকে ট্রেড করতে চাও, তুমি কি S&P 500-এ ট্রেড করতে চাও, তুমি কি ক্রুড অয়েলে ট্রেড করতে চাও, তুমি কিসে ট্রেড করতে চাও, তোমার সেট আপ কিসে সব থেকে ভালো কাজ করে, এটা তোমাকে বুঝতে হবে। তারপর তুমি এই সেকেন্ড পয়েন্টটায় এসে দাঁড়াবে যে কোন সিদ্ধান্তে তুমি আসছো। তো আসি আমার 3 নম্বর পয়েন্টটা। এই যে পয়েন্টটা পুরো রেড লাইন করে আমি বানিয়েছি, খুব ধ্যান দিয়ে দেখো, মন দিয়ে দেখো, এই পয়েন্টটা ইউটিউবে কোথাও তুমি পাবে না, আমি চ্যালেঞ্জ করতে পারি। এখানে কি আছে? Create a micro trading system. এর মানে কি? ধরে নাও তোমার 50,000 টাকার লস হয়ে গেছে। এইবার তুমি কি করবে? ছোট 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 ট্রেড নিয়ে লসটা রিকভার করার চেষ্টা করো। ছোট ছোট, খুব বড় ট্রেড নিয়ে লসটা রিকভার করার চেষ্টা করবে না। একদিনেই আমি 50,000 টাকার লস রিকভার করবো না, একদিনেই আমি কিন্তু 10,000 টাকার লস রিকভার করবো না, একদিনে আমি 2000, 3000, 2000, 3000 এমন করতে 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 এগোবো। তাই জন্য এখানে বলা হয়েছে create a micro trading system. এই একদিনে টাকা কামানোর ইচ্ছা যদি তোমার মধ্যে থাকে, মার্কেট কোনোদিনও তোমাকে টাকা দেবে না, এইটা কিন্তু তোমাকে মাথায় ঢুকিয়ে রাখতে হবে। তুমি অল্প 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 করে যখন ম্যাক্সিমাম দিন প্রফিট করা শুরু করবে, তখন দেখবে তোমার মনের ভেতর থেকে একটা আশা বলো, উৎসাহ বলো, সব কিছু তোমার আসছে, সব পজিটিভ কিছু আসছে, তোমার মাইন্ড পুরো পজিটিভিটিতে ভরে যাবে তখন। তো ছোট্ট ছোট্ট ট্রেড নাও, ছোট্ট ছোট্ট ট্রেড নাও, 1000, 2000, 3000 গেলে 1000 2000 যাবে, আসলে 1000 2000 3000 আসবে, ছোট্ট ছোট্ট পদক্ষেপে এগাও, তাহলে দেখতে পাবে আমার যে এইটা দেওয়া রয়েছে ক্রিয়েট আ মাইক্রো ট্রেডিং সিস্টেম, এটার সঙ্গে তুমি খাপ খাওয়াতে পেরেছো। আর এটার সঙ্গে খাপ খাওয়াতে পারলে একদিন না একদিন তুমি বড় প্রফিট এমনিই করবে। তোমার মাইন্ডসেটটা এখন দরকার, পরপর পরপর লস করে লস করেছিলে বড়, সেইটাকে শিফট করা, মাইন্ডসেট শিফট এইভাবেই হয়। ট্রেডিং থেকে যে শিফট করা, ট্রেডিং এর লস থেকে যে প্রফিটে শিফট করা, সেটা কিন্তু এভাবেই হয়। আসো আমরা তার পরের পয়েন্টটা দেখে নিই। তোমাকে ট্রেড নিলেই হবে না, double down what is working, তোমাকে এটা পর্যবেক্ষণ করতে হবে, তোমাকে এটা দেখতে হবে যে কোনটা তোমার স্ট্র্যাটেজিতে বেশি স্যুট করে, তোমার কোন স্ট্র্যাটেজিটা মাইন্ডসেটের সঙ্গে স্যুট করছে, কোন জিনিসটা তোমার মাইন্ডসেট এবং তোমার সাইকোলজির সঙ্গে কোন সেট আপটা অ্যালাইন হচ্ছে, এটা তোমাকে বুঝতে হবে। সেটাকে হবে double down what is working, কোনটা ওয়ার্ক করছে, এটা আগে কেন কাজ করতো, এখন কেন কাজ করছে না, এরকম বললে এরকম ভাবলে হবে না। আগে তো এই স্ট্র্যাটেজিটা অনেক টাকা দিতে, এখন কেন দিচ্ছে না? ভাই দিচ্ছে না তো, তোমার পকেটে ঘরের টাকা থেকে টাকা যাচ্ছে তো। এরকম করে যেতে থাকলে তুমি কিন্তু মার্কেটে সাস্টেন করতে পারবে না। তো নতুনকে বরণ করতে শেখো। যেটা হয়ে গেছে হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা পাস্ট, যেটা হবে সেটা ফিউচার, আর যেটা এখন হতে চলছে, যেটা এখন হচ্ছে সেটা কিন্তু বর্তমান। সুতরাং তুমি পাস্টকে ভেবে কখনো রিগ্রেট করো না ভাই, এবং বর্তমানটাকে তুমি সেইভাবে তৈরি করো যাতে তোমার পাস্টে কি করেছো সেসব ভুলে যাও, যাতে বর্তমানটাকে এমনভাবে তৈরি করো যাতে তোমার ফিউচারটা ভালো হয়। তো তার জন্য তোমাকে কিন্তু এটা মেনটেন করতে হবে, double down what is working. এই সেট আপটা এখন কাজ করছে, তা আমি এটা করছি, আমার এই সেট আপটার সঙ্গে মাইন্ডসেট খাপ খেয়ে গেছে, সাইকোলজি খাপ খেয়ে গেছে, আমি এটাই করছি। Double down what is working, এই স্টেপটা আরো বেশি important. Take risk only on the profit. এর মানেটা কি? এর মানেটা হচ্ছে যখন তুমি ওরকম ছোট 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 করতে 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 প্রফিটে আসছো, প্রফিট করে ফেলেছো, ধরো ওরকম ছোট ছোট করতে করতে তুমি 20,000 30,000 টাকার প্রফিট করেছো, তখন আমি ওই 20 আর 30,000 টাকার মধ্যেই রিস্ক নেব, কোনো এক্সট্রা আননেসেসারি রিস্ক আমি কিন্তু নেব না। ওই আননেসেসারি রিস্ক নেওয়ার চক্করে আজকেই আমি 1 লাখ বানিয়ে নেবো, আজকেই আমি 50,000 বানিয়ে নেবো, আজকে আমার সেট আপটা খুব ভালো কাজ করছে, ওই কীর্তন করতে গেলে কিন্তু সব শেষ হয়ে যাবে, সব হারিয়ে ফেলবে। সুতরাং take risk only one profit. এখন তোমার কিন্তু ক্যাপিটালের ওপর আর রিস্ক নেওয়া চলবে না, ওই প্রফিটটা যেটা বানিয়েছো ওই প্রফিটের ওপরে রিস্ক নাও ভাই, তোমার গেলে প্রফিটটা যাবে, ক্যাপিটালটা তো আর যাচ্ছে না, ঠিক আছে? না হলে এই ক্যাপিটালটা আবার যাবে, আবার অন্য জায়গায় কাজ করবে, আবার টাকা আনবে, আবার একই সার্কেল চলতে থাকবে। এটাকে ট্রেডিং ইন the জোনে যেই বইটা মার্ক ডাগলাসের ট্রেডিং ইন the zone বইটাতে এইটাকে বলা হয়েছে একটা দুষ্টু চক্র, মানে তুমি গোল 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 ঘুরতেই থাকবে খালি। আমার ভিডিওটা জানি খুব ডিপ হচ্ছে, কিন্তু যদি লস রিকভার করতে হয় এই ডিপ ভিডিওটাই লাগবে। তাহলে এখন তুমি ভুলে যাও আননেসেসারি ব্লাইন্ড রিস্ক নেওয়া, তুমি যেই রিস্কটা নেবে সেটা তোমার প্রফিটের রিস্কটা তুমি নিচ্ছ। চলো পরের পয়েন্টটা দেখা যাক। এটা আরো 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 গভীর ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা তোমার সাইকোলজিটাকে আরো বেশি স্ট্রং করবে। ট্রেডিং এ 80% সাইকোলজি, 20% সেট আপ। সুতরাং এইখানে তোমার সাইকোলজিটাকে বুস্ট করার জন্য এইটা অবশ্যই লাগবে, withdraw profit time to time. Withdraw profit time to time মানে তোমার যেটা প্রফিট হচ্ছে, ভাই আজকে 2000 টাকা প্রফিট করেছি, 2000 টাকা খুব ভালো, 2000 টাকার প্রফিট থেকে তুমি অন্তত 1000 টাকা বা 500 টাকা তুমি তুলবে, তুলে তুমি সেটা তোমার বাড়িতে তোমার রেশন আনতে পারো, তোমার নিজের কাজে রাখতে পারে, তুমি ইলেকট্রিক বিল চোকাচ্ছ, এইরকম কিছু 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 করে তুমি ইনভেস্টমেন্ট করে দিচ্ছ। মানে তুমি তোমার মাইন্ডকে বোঝাচ্ছ বা তোমার মাইন্ড বুঝতে পারছে যে আমি তো এতদিন দিচ্ছিলাম মার্কেটকে, খালি add fund add fund add fund add fund করতে থেকেছি, আমিও উইথড্রল করতে পারি, আমিও একটা ভালো ক্যাপেবল ট্রেডার এই মার্কেটে। আমি মার্কেটে সবাই টাকা লস করছে, আমি মার্কেট থেকে টাকা তুলে আমি এই আজকে ইলেকট্রিক বিলটা মেটালাম, মার্কেট থেকে টাকা তুলে আমি গ্যাসের বিলটা মেটালাম। এই জিনিসটা যখন তুমি করতে থাকবে তখন তোমার মনে অনেকটা শান্তি আসবে, বিশ্বাস করো, এটা করে দেখো, ভালো লাগবে, নিজে থেকে মন থেকে তুমি অনেক চেঞ্জ হয়ে যাবে। Keep a trading journal, এর মানে কি আছে? তুমি আজকে ট্রেড করছো, কি হচ্ছে, ভয় পাচ্ছ না খুব আনন্দ পাচ্ছ, প্রফিটে যাচ্ছে আনন্দ পাচ্ছ, ভয় ভয় লাগছে, প্রফিট থেকে হুট করে লসে ঢুকে যাচ্ছে, তোমার আরো কষ্ট হচ্ছে, ভয় লাগছে, মানে উত্তেজনাটা বাড়ছে কমছে, এই যে তারতম্য, এই যে তোমার ব্যবহার, তোমার মনের যে উথাল পাথাল, কখন কি হচ্ছে, এই জিনিসটাকে তুমি লেখো। যখন তুমি পরপর পরপর 1 মাস 2 মাস ধরে লিখতে থাকবে না, তখন দেখবে তোমার প্রশ্নের উত্তর কিন্তু তুমি আস্তে আস্তে নিজেই পেয়ে গেছো। তো এইগুলোকে সময় তোমাকে মানতে হবে। এবার সর্বশেষ point, don't have a dominating thought কি আমাকে লসটা রিকভার করতে হবে। 1 লাখ 2 লাখ 5 লাখ 10 লাখ তো লস রিকভার মানে লস তো করে দিয়েছিলে, তোমার মাথায় এটা কখনো আনবে না যে ওই লসটা রিকভার করতে হবে আমাকে any how and any cost. তাহলেই তোমার মধ্যে সেই যোদ্ধা মাইন্ডসেট আসবে। ওই যোদ্ধা মাইন্ডসেট হলেই এখানে গন্ডগোল আছে, ঠিক আছে? এখানে নিউট্রাল মাইন্ডসেট চাই, না প্রফিট হলে বেশি আনন্দ পাবে, না লস হলে বেশি কষ্ট পাবে। তুমি ততটাই টাকা আনো যেই টাকাটা তোমার হারিয়ে গেলে কোনো কষ্ট হবে না। তুমি ততটাই টাকা লস করো যেটা আগামী দিনে তুমি ওই লসটা রিকভার করতে পারবে। মানে আজকে যদি তুমি 2000 টাকা লস নাও, কালকে কিন্তু তুমি 2000 টাকার প্রফিট করতে পারবে। কিন্তু আজকে যদি তুমি 20,000 টাকা লস নিয়ে নাও, কালকে কিন্তু তুমি 20,000 টাকা লস রিকভার করতে পারবে না ভাই। Don't have a dominating thought কি লস আমাকে রিকভার করতে হবে, ওই যে আমি প্রিভিয়াসে এত টাকা লস করেছিলাম সেই লসটা আমাকে রিকভার করতে হবে। ডেফিনেটলি একদম এই কথাটা ভেবোই না। তুমি হয়তো ভাববে দেবাশিস তুমি কি বলছো লাস্টে এসে, এই যদি তুমি এই কথাটা ভাবতে থাকো যে লসটা রিকভার হবে, লসটা রিকভার হবে, লসটা রিকভার করতে হবে, তাহলে কিন্তু তোমার মাইন্ডসেট খারাপ হবে। যদি আমার দেওয়া ইনফরমেশন ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ঠাকুরমা স্বামীজি তোমাদের সবাইকে মঙ্গল করুক, সবাই সুখে থাকো, সবাই ভালো থাকো, এটাই ট্রেডার দেবাশিসের পক্ষ থেকে কামনা রইল। অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি।
Yeah.